Hello friends, Riya Nag চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে 25শে December, সেটা তোমরা সবাই জানো। আমি আর আমার মেজো মাসি যাচ্ছি ঠাকুরনগর চার্চে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। হ্যালো ফ্রেন্ডস, আমি আর আমার মাসি অবশেষে ঠাকুরনগর চার্চে চলে এসেছি। চলো একটু একটু করে এগিয়ে যাওয়া যাক। বড় থেকে ছোট, মাঝারি সব ধরনের লোক এসেছে যীশু খ্রিস্টকে দেখতে, 25শে December উদযাপন করতে। আমি আর আমার মাসি একটু একটু করে এগিয়ে যেতেই দেখলাম এই মাঠের মধ্যে এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আমার তো এই সাজানোটাকে খুব পছন্দ হয়েছে, আমার মাসিরও খুব পছন্দ হয়েছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। এবার আমরা এই জায়গাটা থেকে আর একটু সামনে এগিয়ে গেলাম। ওই জায়গায় ওই দিকটায় আরও সুন্দর করে সাজিয়েছে। চলো তোমাদেরকে দেখাই। তোমাদেরকে সামনের সাজানোটা দেখাবো বলে আমি আমার মাসি সামনের দিকে হাঁটতে শুরু করলাম। আর সামনে এগোতেই দেখি একটা আঙ্কেল বাবলস ফুলাচ্ছে। দেখেই আমার মনটা কিরম আনচান করে উঠল। আমি দৌড়ে গেলাম বাবলসগুলো ধরতে। এরপর আমি আর আমার মাসি সামনে পৌঁছে গেলাম। আর সামনে গিয়েই দেখি কি সুন্দরভাবে কাপড় দিয়ে একটা গুহা তৈরি করা হয়েছে। সেখানে যীশুখ্রিস্টর জন্মটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এটা তো বাইরে, তোমাদের এতক্ষণ বাইরেটা দেখালাম। এবার যেতে হবে মেন গির্জার ভিতরে। আর গির্জার ভিতরে যেতে হলে জুতো তো খুলতেই হবে। গির্জার ভিতরে জুতো পরে ঢোকা নিষেধ। আমি আর আমার মাসি তাই চলে গেলাম জুতো খুলতে। আসলে কি বলতো, গির্জার ভেতরে জুতো পরে ঢোকা একদমই উচিত নয়। এবার আমরা গির্জার ভেতরে প্রবেশ করলাম। দেখো গির্জার মেন গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। ফুল, স্টার, বেলুন সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এই পাশের দাদাগুলো একজনের হাত আরেকজন ধরে লাইন করে দাঁড়িয়ে আছে, যাতে কেউ লাইনের বাইরে থেকে ঢুকতে না পারে। আমরা গির্জার গেট পার করে ঢুকেই দেখলাম সামনেই সিঁড়ি উপরে যাওয়ার জন্য। উপরে মানে একদম সোজা উপরে নয় কিন্তু, দোতলায়। আমি আমার মাসি সিঁড়ির ধাপগুলো পেরিয়ে একদম উপরে চলে আসলাম। ওপরে এসে যীশু খ্রিস্টকে একটু প্রণাম করে নিলাম। এবার আমরা মেন ঘরে ঢুকবো, যেখানে যীশু খ্রিস্টকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি একটু তোমাদের উপরের ডেকোরেশনটা দেখালাম। দেখো উপরটা কি সুন্দর কালারিং জড়ি দিয়ে সাজিয়েছে। এখন আমি মেন ঘরের দরজার সামনে দাঁড়ানো, তো চলো ভিতরে যাওয়া যাক।
দেখো ভেতরটা আরো কত সুন্দর সাজিয়েছে, তোমরা তো ভিডিওর মাধ্যমে সেটা দেখতেই পাচ্ছ। আমার বাড়ি গোবরডাঙ্গা, কিন্তু 25শে ডিসেম্বরের দিন ঠাকুরনগরের গির্জাতে ভীষণ ভিড় হয়। শুধু গোবরডাঙ্গার মানুষ যায় এমনটা নয়, দূর দূরান্ত থেকে লোক আসে যীশু খ্রিস্টর এই গির্জা দেখার জন্য। আমার তো ভিতরে সাজানোটা খুব খুব ভালো লাগলো, আর ভালো লাগলো বলেই ভিডিও করে রাখলাম তোমাদের দেখানোর জন্য। আমি আর আমার মাসি তোমাদের সাথে তো ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। দেখো পাশের আঙ্কেলটা আমার দিকে হা করে তাকিয়ে আছে, আমি তো দেখে পুরো ঘাবড়ে গেছি। দেখো তোমরা পাশের সবার হাতে একটা করে মোবাইল, কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে। এই সুন্দর মুহূর্তটাকে সবাই ক্যামেরায় বন্দি করছে। আমি আর বাদ যাই কেন, সবার সাথে সাথে আমিও এই সুন্দর মুহূর্তটাকে আমার ক্যামেরায় বন্দি করে নিলাম। আমাদের গির্জা দেখা শেষ, এবার আমাদের বাইরে বেরোনোর পালা। তাই আমরা চলে আসলাম এক্সিট গেটের সামনে। এক্সিট দরজা থেকে বেরিয়েই দেখি বাইরে যাওয়ার সিঁড়ি। আমরা দুজনে সিঁড়ি দিয়ে তাই টপাটপ নামতে থাকলাম। আমার মাসি আমার হাত ধরেছিল, যদি আমি পড়ে যাই তাই আমার হাত ধরে নামছিল। দেখো সিঁড়ি থেকে নেমে আমরা বাইরে বেরিয়ে গেছি। এবার আমরা জুতোটা পরে একটু ভুট্টা খেয়ে নিলাম। কি কিছু তো খেতেই হবে, তাই একটু ভুট্টা খেয়ে নিলাম। ভুট্টা খেতে আমার খুব ভালো লাগে। এবার আমরা চলে গেলাম মর্গ দেখতে। এখানে যেসব খ্রিস্টানরা মারা যায় তাদেরকে এখানে সমাধি দেওয়া হয়। আমার মাসি আমাকে এখানে কিছুতেই নিয়ে আসতে চাইছিল না। মাসি আমাকে বলছিল, তুই তো ছোট, তোকে নিয়ে যাওয়া যাবে না, তুই ওখানে গেলে ভয় পেতে পারিস, তাই তোকে ওখানে নিয়ে যাওয়া যাবে না। আমি মাসির কথা শুনিনি, মাসির কাছে মর্গ দেখার জন্য বায়না করছিলাম। মাসি আর না পেরে আমাকে নিয়ে এলো মর্গ দেখাতে। আমি আমার মনে অনেক সাহস নিয়ে এই মর্গের ভিতরে ঢুকেছিলাম। এরপর আমি আর আমার মাসি ঘুরে ঘুরে সব সমাধিগুলো দেখতে লাগলাম। এখানে ছোট থেকে বড় মাঝারি সবাইকেই সমাধি দেওয়া হয়ে থাকে। চলো তোমাদেরকে এবার পুরো জায়গাটাকে ঘুরে দেখাই। দেখো আজকের দিনের সমাধিগুলোকে ফুল আর মোমবাতি দিয়ে সাজানো হয়েছে। জানো তো বন্ধুরা, এখানে সব সমাধিগুলো একই রকম নয়। কিছু সমাধি বাঁধানো, কিছু সমাধি মাটিরও আছে।
আসলে কি বলতো, সবার সামর্থ্য তো একই রকম নয়। যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবেই সমাধি দেয়। যার কাছে পয়সা আছে সে বাঁধিয়ে দেয়, আর যার কাছে পয়সা নেই সে মাটি দিয়ে দেয়। তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে বাঁধানো সমাধি, মাটি দেওয়া সমাধি দুটোই তোমরা দেখতে পাবে। আমি ভুট্টাটা খেতে খেতে মর্গে ঢুকে পড়লাম। আমাদের হাতে তো বেশি সময় ছিল না, আমাদের আবার বাড়ি যেতে হবে, তাই ভুট্টাটা হাতে নিয়েই মর্গ দেখতে চলে এলাম। আমি এর আগে আগে কখনো মর্গ দেখিনি, এই প্রথম দেখলাম। দেখো মর্গের জায়গাটা কত বড়, অনেকটা জায়গা নিয়ে মর্গ তৈরি করা হয়েছে। দেখো বন্ধুরা, এখানে কত লোক এসেছে সমাধি দেখতে। আমি তো মাসির হাত ধরে এই সাইড ওই সাইড চারিদিকটা ঘুরে দেখলাম, আর এরই সাথে সাথে তোমাদেরকেও মর্গটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমি তো মনে অনেক সাহস নিয়ে ভয়টাকে দূরে সরিয়ে মর্গটাকে ঘুরে দেখলাম, তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে মর্গটাকে ঘুরে দেখালাম। একটু খেয়াল করে দেখো, পাশাপাশি মাটির সমাধি দেওয়া আছে, সেগুলোকে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর মর্গের ভিতরে বড় বড় দুটো হ্যালোজেন লাইট লাগানো হয়েছিল, যাতে মর্গটা আলোময় থাকে। আমাদের মর্গ দেখা শেষ, এবার আমরা বাইরে বেরিয়ে গেলাম। এরপর আমার আরও একটু কিছু খেতে মন চাইছিল, তাই আমি এখানে একটু খেয়ে নিলাম বাটারস্কচ আইসক্রিম। আর আমি একা খাবো কেন, তাই মাসিকেও একটু খাইয়ে দিলাম। আমুলের বাটারস্কচ আমার খুব প্রিয়। মাসি এবার চলে এলো ঘুগনি খেতে, কোনো দিকে না তাকিয়ে মাসি খালি ঘুগনি খেয়েই গেল। যাই হোক, আমি তো আমার পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।